নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. এই পাকিস্তানকে কি বিশ্বাস করা ঠিক হলো? প্রশ্নটা স্বাভাবিকভাবেই উঠছে। গতকাল আপনারা জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্র ডোনাল্ড ট্রাম্প তিনি টুইট করেছেন, তার কিছুক্ষণের মধ্যে Director General of Military Operations Pakistan ভারতবর্ষের কাউন্টার পার্টকে ফোন করেছেন এবং তারপর যুদ্ধবিরতিতে রাজি হয়েছেন। This was a political decision, এটা মিলিটারি ডিসিশন নয়, এটা পরিষ্কারভাবে বলা দরকার। তো সেই মিলিটারি ডিসিশনটা ঠিক হলো না ভুল হলো? মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতা এই মুহূর্তে দাঁড়িয়ে ভারত সরকার মেনে নিয়ে শেষ পর্যন্ত নরেন্দ্র মোদী তার সরকারের প্রতি কি অবিচার করলেন? আমরা সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে আলোচনা করছি যখন তার ঠিক আগের রাতে পরপর আটটা এয়ারবেস এই ভারতের মিলিটারি সৈন্যবাহিনী তারা কিন্তু ধ্বংসস্তূপে পরিণত করেছে। আমরা শুনেছিলাম, আমরা পরিষ্কারভাবে জেনেছি যে পরপর আটটা মিলিটারি বেসের মধ্যে আছে রফিক বলে একটি মিলিটারি বেস, মানে যেখান থেকে তাদের ফ্লাইটগুলো ওঠানামা করে। মরিদ সেখানকার এয়ারবেস নষ্ট করে দিয়েছে ভারত। চাকাল চাকলা সেটাকে বেসটাকে নষ্ট করে দিয়েছে। সুক সুক্কুর বেসটাকে নষ্ট করে দিয়েছেন। চুনিয়ান ধ্বংস করে দিয়েছে ভারতীয় সেনাবাহিনী। র্যাডার সাইট ইন পাস্তুর সেটাকে পর্যন্ত ধ্বংস করে দিয়েছেন। এভিয়েশন বেস ইন সিয়ালকোট সেটাকে পর্যন্ত ধ্বংস করে দিয়েছেন। এই রিপোর্ট যখন এই ভারতবর্ষে এসছে এবং পাকিস্তান যখন বুঝেছে পর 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 যেখান থেকে তাদের ফ্লাইট ওঠানামা করবে, তাতে তাদের সৈন্যবাহিনী ওঠানামা করবে, সে যেখান থেকে তারা যুদ্ধের প্রস্তুতি নেবে, সেই মিলিটারি এয়ারবেসগুলোকে একটার পর একটা ভারত ভারতের সেনাবাহিনী তারা ধ্বংস করে দিচ্ছে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের রহিম ইয়ার খান সেখানকার যে এয়ারবেসটাকে ভারত গত পরশুদিন রাত্রে ধ্বংস করেছে ভারতীয় সেনাবাহিনী, সেই দৃশ্যটা আপনাদের আজকে দেখাবো। মুড অফ the nation, এই মুহূর্তে ভারতবর্ষের মুডটা ছিল একদম মানুষ চাইছিল যুদ্ধ, আর সেইখান থেকে সরকার যুদ্ধ থেকে পিছিয়ে গেল। ঠিক হলো না ভুল হলো সেটা তো ভুল হলো সেটা তো ভবিষ্যৎ বলবে। প্রথম কথা হচ্ছে যে নরেন্দ্র মোদী সরকার পরিষ্কারভাবে বলেছেন দুজন মিলিটারিকে আগে হ্যান্ডওভার করুন, আমরা যুদ্ধবিরতি করব। সেই অবস্থানটা কেন নেওয়া গেল না? পরিষ্কার সিজফায়ারের আগে পরিষ্কার বলা উচিত ছিল হাফিজ সঈদ, মাসুদ আজহার তাদের দুজনকে আমাদের কাছে হ্যান্ডওভার করুন, আমরা যুদ্ধবিরতিতে যাব। সেটা পাকিস্তান তো মানবে না, আলটিমেটলি পাকিস্তানিদের টেররিস্ট বলেই মনে করে না। শেষ পর্যন্ত তাহলে কোথায় গিয়ে থামবে? ভারত কি মেনে নেবে? ভারতের পক্ষে কি মেনে নেওয়াটা সম্ভব? যে মুহূর্তে দাঁড়িয়ে সারা ভারতবর্ষ ইউনাইটেডলি নরেন্দ্র মোদী সরকারের পাশে দাঁড়িয়েছিল, সেইখানে দাঁড়িয়ে সিজফায়ারটা অধিকাংশ ভারতবাসী কিন্তু মেনে নিতে পারছে না। কিন্তু তার কিছু নিশ্চিতভাবে বাধ্যবাধকতা থাকতেই পারে। আপনারা খেয়াল করে দেখুন, গতকাল আমরা যখন এই প্রতিবেদন পেশ করছি তার আগের দিন আমরা দেখলাম যে চীন প্রকারান্তরে পাকিস্তানের পাশে দাঁড়ালো।
ডোনাল্ড ট্রাম্প টুইট করে আগে জানালো as if is the guardian of India and Pakistan. ঠিক তো নয়, ভুল মেসেজ গেল মানুষের কাছে। সেটা কি অ্যাভয়েড করা যেত না? আমি জানি না কোনো কম্পালশন আছে কিনা। আমরা গত গত পরশু দিন দেখেছি আমরা যে পাকিস্তানের যিনি প্রধানমন্ত্রী তিনি পারমাণবিক বোমা সংক্রান্ত যিনি পরিচালক পাকিস্তানের, তার সঙ্গে বৈঠক করছেন। আমরা গতকাল রাত্রে দেখলাম, যখন এই প্রতিবেদন পেশ করছি তার আগের দিন ঠিক রাত্রিবেলা শুনলাম যে ভারতবর্ষের স্বরাষ্ট্র সচিব তিনি তিনি আইবি প্রধানের সঙ্গে বসছেন, তার আগে ভারতবর্ষের প্রধানমন্ত্রী বিভাগীয় প্রধানদের সঙ্গে বসছেন। তাহলে কি বড় কিছু পরিকল্পনা আছে, বড় কিছু ঘটার সম্ভাবনা আছে? আমি তর্কের খাতিরে ধরে নিলাম যে সমস্যার সমাধান হয়ে গেল। কিসের বিনিময়ে সমস্যার সমাধান হবে সোমবারের ওই বৈঠকে? নাকি পাকিস্তান কিছুদিন এটা ঠেকিয়ে রাখতে চাইছে? তার কারণ পাকিস্তান এই মুহূর্তে উঠে দাঁড়ানোর ক্ষমতাটা হারিয়ে ফেলেছে। ঠিক সেই সময়টাই তো স্ট্রাইক করার প্রয়োজন ছিল, সারা ভারতবর্ষের মানুষ চাইছিল, আমরা সবাই চেয়েছিলাম, আপনারাও সবাই চেয়েছিলেন যে পাকিস্তানকে ভেঙে গুঁড়িয়ে দিয়ে তার মেরুদণ্ডটাকে চিরকালের জন্য বাঁকা করে দেওয়া। কেন পাকিস্তান এমন একটা রাষ্ট্র যারা সন্ত্রাসবাদ থেকে বেরোতে পারবে না, কারণ তাদের গঠনতন্ত্রটাই তার ভিত্তিতে দাঁড়িয়ে। আসিফ মুনির জানেন, তাদের যিনি মিলিটারি প্রধান, তার বক্তৃতা আপনারা শুনেছেন, এবং পহেলগাঁও হত্যাকাণ্ডের পেছনেই আসিফ মুনিরের ভূমিকা আছে। আরও একটি বিষয় প্রকাশ্যে চলে এসেছে যে সিজফায়ার করার পরও আপনারা দেখেছেন প্রায় নটা না এগারোটা শহরে গতকাল ড্রোন হানা হয়েছে। বলা হচ্ছে যে পাকিস্তানের মিলিটারি নাকি পাকিস্তানের শাসন ব্যবস্থা, যারা যারা আলটিমেটলি এগ্রিমেন্টে গেছেন যে কোনো কোনো যুদ্ধবিরতি আপাতত এবং একটা বৈঠকে আমরা বসবো, আর পাকিস্তানের মিলিটারি নাকি তাদের কথা শুনছে না। এরকমও তো হতে পারে যে তাদের দিয়ে এটা ভাসিয়ে দেওয়া হয়েছে, আমাদের মিলিটারি আমাদের কথা শুনছে না, অথচ একতরফা যুদ্ধবিরতি। কিসের যুদ্ধবিরতি? পাল্টা অবশ্য ভারতীয় সেনাবাহিনী প্রতি আক্রমণে গেছে, কিন্তু সেটা কতদিন এই এই পরিস্থিতি এই পর্যায়ে চলবে? আমি আজকে সরাসরি অধ্যাপক বিশ্বনাথ চক্রবর্তীর সঙ্গে এই প্রশ্নগুলো নিয়ে কথা বলেছিলাম যে মুড অফ the nation, যখন মানুষ চাইছে যুদ্ধ, তখন একটা সরকার, একটা প্রশাসন হঠাৎ এটাতে রাজি হলো কেন? কি ছিল প্রেক্ষাপট? কেন হঠাৎ বাধ্য হলো? নাকি এটা আর একটু একটু দেখে খেলার ব্যাপার ছিল? নাকি মার্কিন যুক্তরাষ্ট্রকে ওটা বোঝানো ছিল যে we are fighting against terrorism, we are not fighting against any nation? কিন্তু ফাইটিং এগেনস্ট টেরোরিজমটা কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের নয় এগারো হামলার পর তো সব থেকে বেশি সাহায্য সমর্থন করা উচিত। তাহলে সেটা ডোনাল্ড ট্রাম্প করলেন না কেন? কোথায় অসুবিধা হলো? কোথায় পিছিয়ে গেল গেলেন? কোনো আর্থিক কারণ, কোনো বাণিজ্যিক কারণ, নানাবিধ কারণের মধ্যে যুক্ত হতে পারে। কিন্তু অধ্যাপক বিশ্বনাথ চক্রবর্তী পরিষ্কার বলেছেন এই পাকিস্তানকে বিশ্বাস করা যায় না। ভারতবর্ষে কোনো মানুষই প্র্যাকটিক্যালি পাকিস্তানকে বিশ্বাস করতে পারে না, সরকারও পাকিস্তানকে বিশ্বাস করতে পারে না, ভারতবর্ষের সেনাবাহিনীর কোনো প্রধানই এই এই পাকিস্তানকে বিশ্বাস করতে পারে না। কিন্তু তাহলেও তারপরও কেন কিসের জন্য সিজফায়ারের জন্য রাজি হলো? সিজফায়ার কি আলটিমেটলি ভারতবর্ষকে তার ঈপ্সিত লক্ষ্যে পৌঁছাতে দেবে, যে টেরোরিজমকে পার্মানেন্টলি নিকেশ করার জন্য? প্রশ্নটা থাকলেও প্রশ্নটা উঠলো। আর অধ্যাপক বিশ্বনাথ চক্রবর্তী তিনি এর বিশ্লেষণটা পরিষ্কারভাবে দ্ব্যর্থহীন ভাষায় করলেন আজকের বাংলার বার্তায়।
মানে একজন ভারতীয় হিসেবে এতদিন কিন্তু আমরা ভারতীয় আর্মি যে লড়াই দিচ্ছিল তা নিয়ে গর্ব গর্ব অনুভব করছি করেছি। ভারত সরকারের প্রতিটি পদক্ষেপের সাথে আমরা একমত ছিলাম এবং দেশ যখন টেরোরিস্টদের বিরুদ্ধে লড়াই করছে, সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে লড়াই করছে এবং পাকিস্তানের আর্মি যখন নাস্তানাবুদ অবস্থা এবং মানে একটার পর একটা জঙ্গি ঘাঁটিকে আমরা ধ্বংস করতে করে চলছিলাম, সেই সময়ে হঠাৎ করে সিজফায়ার মানে আমাদের ভারত ভারতের সমস্ত মানুষকে কিন্তু হতাশ করেছে। তার কারণটা হলো যে দেখুন, তিনটে জায়গা থেকে। একটা হলো আমরা নিজেদেরকে বিশ্বগুরু বলছি, অথচ আমেরিকা দাবি করছে যে তারা এই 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 সিজফায়ারের মুখ্য ভূমিকা নিয়েছে। ডোনাল্ড ট্রাম্প নিজের থেকে আগেই ঘোষণা করে দিল যে ভারত এবং পাকিস্তান যুদ্ধবিরতিতে রাজি হয়েছে এবং শুভেচ্ছা জানা জানিয়েছে। তার অনেকটা পরে ভারত সরকারের তরফ থেকে কমিউনিকেশন করা হয়েছে। ফলে শেষ পর্যন্ত এই প্রশ্নটা, অনেকগুলো প্রশ্ন আছে, তার মধ্যে একটা প্রশ্ন হলো যে এতদিন পর্যন্ত সিমলা এগ্রিমেন্ট অনুসারে আমরা তৃতীয় কোনো পক্ষ বা বাইরের কোনো শক্তি ভারত পাকিস্তানের সম্পর্ক নির্ধারণ করুক সেটা আমরা চাইনি। এবং সিমলা এগ্রিমেন্ট ইন্দিরা গান্ধী করেছিলেন একাত্তর সালের যুদ্ধের পরে, সেখানে পরিষ্কার বলা ছিল যে ভারত এবং পাকিস্তানের সম্পর্ক যে কোনো ইস্যু হলো বায়োল্যাটারাল ইস্যু, সেখানে বাইরের কোনো শক্তি, আমেরিকা হোক, ফ্রান্স হোক, ব্রিটেন হোক, রাশিয়া হোক, চীন হোক, কারো অধিকার নেই এই এটার মধ্যে হস্তক্ষেপ করার। তাহলে শেষ পর্যন্ত কি ভারত সরকার সিমলা এগ্রিমেন্ট থেকে সরে আসলো, এসে তৃতীয় পক্ষের মধ্যস্থতা মেনে নিল, অর্থাৎ আমেরিকার মধ্যস্থতা মেনে নিল? এটা হলো এক। দ্বিতীয় যে প্রশ্নটা সেটা হলো যে কোন শর্তে ভারত মানে মানে পাকিস্তানের উপর কোন শর্ত না চাপিয়ে, অর্থাৎ আমরা যে অপারেশন সিঙ্গুর শুরু করেছিলাম তার উদ্দেশ্য ছিল যে পাকিস্তান যেন আগামী একশো বছর আমাদের দিকে মুখ তুলে তাকাতে না পারে এবং জঙ্গি সংগঠনগুলো যাতে আর কোনোদিন আমাদের দিকে তাকাতে না পারে, সেই রকম ভাবনা থেকে কিন্তু অপারেশন সিন্দুর শুরু হয়েছিল। ছাব্বিশ জন মানুষের যে মৃত্যু, নিরীহ মানুষের মৃত্যু হয়েছিল তার বিরুদ্ধে আমরা প্রাথমিকভাবে যে মানে আঘাতটা হেনেছিলাম, নটা জঙ্গি শিবিরে আমাদের মিসাইল গিয়ে পড়লো এবং যথেষ্ট ক্ষয়ক্ষতি হয়েছিল। কিন্তু তারপরে পাকিস্তান লাগাতার ভাবে যেভাবে নিরীহ মানুষের উপর আক্রমণ করেছে এবং তাদের দেশের নাগরিককে শিল্ড হিসেবে ব্যবহার করেছে, সেটা কিন্তু যুদ্ধের অপরাধ বলা বললেও কম বলা হবে। ফলে এইরকম একটা অবস্থায় পাকিস্তান একটা রোগ স্টেট, তাকে কিন্তু বড় ধরনের সবক ভারত শেখাবে বা ভারতের মিলিটারি যেভাবে অ্যাডভান্স অবস্থায় ছিল, আজকে সকালবেলা চার চারটে এয়ারবেসকে যেভাবে আঘাত এনেছিল, অনেকেই আমরা মনে করছিলাম যে এরপরে মানে পাকিস্তানের কোমর ভাঙার জন্য দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ পদক্ষেপগুলো পরপর ভারতীয় মিলিটারি হয়তো নিতে শুরু করবে। কিন্তু যেভাবে আমেরিকার হস্তক্ষেপে এখানে নরেন্দ্র modi র সরকার সিজফায়ারের রাজি হলো, সেটা কিন্তু প্রায় সমর বিশেষজ্ঞ থেকে শুরু করে আন্তর্জাতিক সম্পর্কে চর্চাকারী হিসাবে আমাদের সবাইকে বিস্মিত করেছে। এই পাকিস্তানকে কিসের ভিত্তিতে বিশ্বাস করলো নরেন্দ্র মোদী সরকার? কিসের ভিত্তিতে সিজফায়ার তারা করলেন? কোন রকম শর্ত না চাপিয়েই পাকিস্তানের সাথে আমরা সহমত হয়ে গেলাম যুদ্ধবিরতির জন্য, যদিও সেই যুদ্ধবিরতি তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টার মধ্যেই তারা ভঙ্গ করে পাকিস্তান ইয়ে জম্মু কাশ্মীরের একাধিক সেক্টরে তারা কিন্তু নতুন করে গোলাবারি যেমন করেছে, আবার ড্রোন আক্রমণও করেছে। ফলে এই সিজফায়ারের কি মূল্য আছে? যে মানে অতীতেও একাধিকবার কিন্তু আমরা লক্ষ্য করেছি যে পাকিস্তান মানে যখন বিপদে পড়ে তখন তারা পায়ে পড়ে যাচ্ছে ভারতের, ভারত তখন ক্ষমা করে দিচ্ছে, আবার সেখান থেকে পাকিস্তান উঠে যাচ্ছে, মানে উঠে আমাদের কি আক্রমণ করছে। আমি কয়েকটা উদাহরণ দিচ্ছি। উনিশশো পঁয়ষট্টি সালের যুদ্ধের পরে আমরা মানে যুদ্ধের মানে মাঝপথে যখন আমরা, তখন আমাদের লাহোর এবং করাচি পর্যন্ত প্রায় পৌঁছে গিয়েছিলাম। হঠাৎ করে তাস তাসখণ্ডে চুক্তি করতে গেলেন লাল বাহাদুর শাস্ত্রী, এবং আমরা কার্যত মেনে নিলাম যে আমাদের যে অধিকৃত কাশ্মীর আমরা পৌঁছেছিল আমাদের সেনাবাহিনী, সেটা আমরা মেনে নিলাম যে ওদেরকেই হাতে ছেড়ে দিলাম। সেদিন আমরা জম্মু কাশ্মীরের যে অংশ পাকিস্তান দখল করে রেখেছে সেটা কিন্তু নিজেদের নিজেরা দখল নিতে পারতাম। তারপরে একাত্তর সালের যুদ্ধে যখন প্রায় নব্বই হাজারের বেশি, ছিয়ানব্বই হাজারের মতো পাকিস্তানের সৈনিক আমাদের হাতে বন্দী, তখন আমরা পাকিস্তান কাশ্মীর এর বিনিময়ে, অর্থাৎ অধিকৃত কাশ্মীরের বিনিময়ে তাদেরকে ছাড়তে পারতাম। সেদিনও কিন্তু আমরা আমাদের সহৃদয়ে তাদের এই বিরাট সংখ্যক ইয়েকে পাকিস্তানের সেনাবাহিনীর সেনাদেরকে আমরা ছেড়ে দিয়েছিলাম। আমরা একের পর এক কিন্তু দেখছি যে মাঝপথে মানে আমরা যখন অ্যাডভান্স অবস্থায় থাকছি, বার্গেনিং এর যখন অনেক কাছে থাকছি, আমরা যখন সুবিধাজনক অবস্থায় থাকছি, তখন কিন্তু অনেক ক্ষেত্রেই আমরা কিন্তু ছেড়ে দিচ্ছি তাদেরকে। সেটা পঁয়ষট্টি যুদ্ধে যেমন হয়েছে, একাত্তরের যুদ্ধে হয়েছে, বারবার এই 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 এইটা কিন্তু আমাদের অভিজ্ঞতা। এবার যখন আজকে সকালবেলা চারটা এয়ারবেসের আঘাত করবার পরে যখন আমরা মনে করছিলাম যে পাকিস্তানের এয়ারবেসের একটা বড় ধরনের ড্যামেজ আমরা করতে পেরেছি এবং আমাদের সেনাদেরকে আরো খুললাম স্বাধীনতা দেওয়া হোক এবং তারা তাদের মতন করে যদি যুদ্ধটা চালিয়ে দিতে পারে তাহলে পাকিস্তানকে দীর্ঘদিন দীর্ঘমেয়াদী ভাবে কিন্তু একটা মানে সবক শেখানো সম্ভব হবে। এবং আমরা যখন মনে করছিলাম যে পাকিস্তানকে কয়েকটা টুকরোতে ভাঙার সুযোগ আছে, বালুচিস্তানের বালুচ আর্মি ইতিমধ্যেই তারা স্বাধীনতা ঘোষণা করেছে, সেই স্বাধীনতাকে আরো উৎসাহিত করবার সুযোগ ছিল। একইভাবে প্রাক্তন প্রদেশেও একই, খাইবার প্রাক্তন প্রদেশেও কিন্তু যেভাবে তালিবানদের সমর্থন নিয়ে ওই অঞ্চলে মানে আদিবাসীরা বিদ্রোহ ঘোষণা করেছে, সেইটাকে উৎসাহিত করার সুযোগ ছিল, ভারতীয় আর্মির কাজে লাগানোর সুযোগ ছিল। সেইটা না করে আমরা যেভাবে আমেরিকা বললো আর আমরা মেনে নিলাম, সেইটা কিন্তু আমার কাছে বিস্ময়। যেটা এখন ভেতর থেকে মানে আর কিছু কিছু খবর আসছে, তাতে মনে তাতে মনে করা হচ্ছে চীন সরাসরি পাকিস্তানের সার্বভৌমত্ব রক্ষা করবার প্রতিশ্রুতি পাকিস্তানকে দিয়েছে। আমরা সবাই জানি যে পাকিস্তানের যে আর্মির যে ধরনের অস্ত্র ব্যবহার করছে সব চীনের অস্ত্র। আমরা সবাই জানি যে চীন গদার যে এয়ারপোর্ট, যে পোর্ট, সেখানে বিপুল বিনিয়োগ করেছে। এছাড়া বালুচিস্তানে মানে অয়েল ফিল্ডে বিপুল পরিমাণে কয়েক বিলিয়ন অর্থ যোগা ইয়ে বিনিয়োগ করেছে। ফলে চীনের একটা ন্যাচারাল অ্যালাই হিসাবে পাকিস্তান আছে। চীন অফিসিয়ালি যেটা বলবার চেষ্টা করেছে বা কূটনৈতিক স্তরে যেটা বলবার চেষ্টা করেছে যে পাকিস্তানের উপর যদি ভারত সর্বাত্মক হানা হানে তাহলে চীন পাকিস্তানের সার্বভৌমিকতা রক্ষা করবার করতে তৎপর থাকবে। এই জায়গা থেকে এইটাকেই সামনে রেখে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতকে হুঁশিয়ারি দেন, ভারতকে বোঝাবার নাকি চেষ্টা করেছেন যে যদি চীন যদি আগ্রাসী ভূমিকা নেয়, চীন যদি পাকিস্তানের সাথে যুক্ত হয়ে যায় তাহলে সেটা ভারতের পক্ষে কঠিন হয়ে দাঁড়াবে। তাদের কতটুকু মানে তারা সরাসরি যুদ্ধে যুক্ত হতে চাইছে না সেটা আপনারা জানেন যে অফিসিয়ালি ট্রাম্প একাধিকবার বলেছে যে এই বিবাদের মধ্যে আমরা থাকতে চাই না। এইরকম একটা পরিস্থিতিতে যে নেগোসিয়েশন, সেই নেগোসিয়েশনের পেছনে চীনের একটা যেমন রোল আছে, পাকিস্তানও ডিএসক্যালেটেড নাম করে একটা সময় কিনতে চেয়েছিল এবং পাকিস্তানে আমেরিকার মানে প্রায় বলা যায় হাঁটু গেড়ে আমেরিকাকে অনুরোধ করে। এবং আমাদের প্রশ্ন হচ্ছে মানে পাকিস্তান আমেরিকাকে অনুরোধ করতে পারে মধ্যস্থতার জন্য, চীনকে সামনে রেখে আমেরিকাও আমাদের উপর চাপ তৈরি করতে পারে, কিন্তু আমরা কেন সিমলা এগ্রিমেন্টকে ভায়োলেট হচ্ছে? সিমলা এগ্রিমেন্ট মানে এগ্রিমেন্টে পরিষ্কার করে বলা আছে ভারত পাকিস্তানের বাইরে কোনো তৃতীয় পক্ষের সহায়তা আমরা নেব না কোনোদিন। তাহলে আমরা কেন আমেরিকার চাপের কাছে বা আমেরিকার কথা মতন আমরা এই সিজফায়ারে গেলাম, যখন আমাদের আর্মি অনেক বেশি অ্যাডভান্স অবস্থায় আছে, যখন পাকিস্তান কোণঠাসা অবস্থায় আছে, যখন আমরা একটা নির্ণায়ক যুদ্ধের মধ্যে আছি, যখন অপারেশন সিঙ্গুরের মাধ্যমে আমরা একটার পর একটা মানে জঙ্গিদের ঘাঁটি ধ্বংস করছিলাম, আমাদের এয়ার ডিফেন্স সিস্টেম প্রমাণ করছিল যে মানে পাকিস্তান কোনো মতে আমাদের ভূমিতে আঘাত হানতে পারছে না মিসাইল পাঠিয়ে, ড্রোন পাঠিয়ে, উল্টে আমাদের মিসাইল ড্রোন ওদের এয়ার ডিফেন্স সিস্টেমকে ব্রেক করে দিয়ে একের পর এক আঘাত হানছিল। সেই রকম অ্যাডভান্স অবস্থাতে হঠাৎ করে যুদ্ধ থামানোটা কিন্তু ভারতের সাধারণ নাগরিকরা যেমন একেবারেই মেনে নিতে পারছে না, ঠিক একইভাবে সমর বিশেষজ্ঞদের অভিমত হলো অতীতের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতারই একটা পুনরাবৃত্তি আমরা দেখতে পেলাম। অর্থাৎ অ্যাডভান্স অবস্থা আমরা থাকি আর পাকিস্তানকে আমরা দয়া মায়া দেখাই, সেটা উনিশশো পঁয়ষট্টিতেও করেছি, উনিশশো একাত্তর সালেও আমরা করেছি, বা তার পরবর্তী সময়ে জিয়াউল হকের সময়ও আমরা একই কাজ করেছি। এখানে কিন্তু আবার আপনাকে একটা বলছি, একজন রাজনীতি চর্চাকারী হিসাবে নরেন্দ্র মোদীর যে স্টেটসম্যানশিপের যে সুযোগ ছিল, যেটা সকলেই মনে করছিল যে নরেন্দ্র মোদী আর পাঁচজন প্রধানমন্ত্রীর মতো নয়, শেষ পর্যন্ত যদি উপযুক্ত শিক্ষা এই পিরিয়ডে নরেন্দ্র মোদী পাকিস্তানকে না দিতে পারেন, তাহলে কিন্তু জাতীয়তাবাদের ভাবনা চিন্তায় যেমন মানুষ আবেগ তাড়িত হয়ে থাকেন, তাতে সরকার মানে যদি জয়ী হয়, মানে সরকারের নীতি যদি জয়ী হয়, তাহলে সরকারকে যেমন মানুষ সমর্থন করেন, যেমন দু হাজার উনিশ সালে পুলওয়ামার ঘটনার পরে আমরা জানি সরকারকে দুহাত তুলে মানুষ সমর্থন করেছিলেন। আবার মানুষ যখন জাতীয়তাবাদের ভাবাবেগে আবেগতাড়িত, যখন তারা মনে করছে নির্ণায়ক যুদ্ধ করতে হবে পাকিস্তানকে পরাজিত করবার জন্য, তখন যদি আপনি সিজ ফায়ারে যান তাহলে আপনার সরকারের জনপ্রিয়তা কমতে বাধ্য। এবং এই এইরকম অবস্থায় নরেন্দ্র modi স্টেটসম্যানশিপে উত্তীর্ণ হওয়ার যে সুযোগ, সেটা কি তিনি হাতছাড়া করলেন, সেটা আর কয়েক ঘন্টার মধ্যে কিন্তু পরিষ্কার হয়ে যাবে।